বন্ধুরা, ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান সব বাইক কিন্তু একসাথে পাবেন। প্রচুর পরিমাণ স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চলে আসছে কিন্তু আলিফ মোটরসে। আর স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে। আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস বলা হবে, সেই সাথে আপনার আস্কিং প্রাইস থেকেও কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। সব স্পোর্টস বাইক দেখা যায়, তার মাঝে আমরা কিন্তু হাসিব ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আর আলিফ মোটরসে বাইক চলে আসছে, না এসে থাকতে পারলাম না। প্রচুর পরিমাণ বাইক নাকি অ্যাভেলেবেল হয়ে গেছে। ওইদিকে আবার আমরা ইনটেক বাইক দেখতে পাচ্ছি ভাই, সব প্যাকেট করা।
ভাই গতকাল রাতে আমাদের নিউ শিপমেন্ট এসেছে, আর আসা মাত্রই মোটামুটি শোরুমের কোথাও কোনো স্পেস নাই। আর নতুন নতুন সকল কালারগুলো কিন্তু আসছে, একের পর এক নতুন নতুন মডেলগুলো আসছে। অ্যান্ড আরিফ ভাই, এই মুহূর্তে আপনি এই লাইনটা যদি দেখেন, এই লাইনে একের পর এক সিরিয়ালে আছে এবং এখানে R15M WGP, R15M এর নতুন দুইটি কালার, যা মানে অল কালার অ্যাভেলেবেল, V4 এর ইন্দোনেশিয়ান ব্ল্যাক, ইন্ডিয়ানের কিছু কিছু কালার রয়েছে, যেমন R15M white, V3 XSR, all models কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, অল মডেলস অ্যাভেলেবেল। আচ্ছা, সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকল কালার আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এক্সেসারের এই কালারগুলো কিন্তু একেবারে অফিসিয়াল কালার, এবং আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট, এটা কিন্তু বাংলাদেশে প্রথম। এই কালারটা এর আগে কিন্তু এক্সেসারে আসেনি। এছাড়াও কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ স্টক দেখতে পাবেন। আমরা একটু আপনাদেরকে দেখাই। শুধু এই আউটলেটই নয়, এখানে অ্যারক্স দেখতে পাচ্ছেন। এই অ্যারক্সটা কিন্তু আপনার একেবারে আপডেট অ্যারক্স, যেটাতে কিন্তু হচ্ছে আপনার পারফরমেন্স ড্যাম্পার কিন্তু আছে। হ্যাঁ, সো এটা যদি পারফরমেন্স ড্যাম্পার ইনস্টল করেন তাহলে আপনি একেবারে সাউন্ডলেস একটা ফিল পাবেন, সেই সাথে স্মুথ একটা রাইডিং পাবেন, অনেকটা বিমানে জার্নি করার মতো। পাশাপাশি দেখতে পাচ্ছেন ভেরিও আছে আপনাদের জন্য, সুজুকি বার্গম্যান, এমন কোনো স্কুটার নেই যেটা এই মুহূর্তে নেই। হুন্ডা এডিভি থেকে শুরু করে এরপরে হচ্ছে PCX আছে। অ্যারক্সের আপনি কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান আছে, ইন্দো আছে, এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে যে হোয়াইট কালারটা একেবারে আপডেট ভার্সন S 2025-এর, সেটাও কিন্তু পাবেন। রেজেটার একেবারে DRL সহ কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। মেহেদি হাসান সানি ভাই আছেন সোনালী ব্যাংক থেকে আমাদেরকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া সোনালী ব্যাংক থেকে দেখার জন্য। সো হাসিব ভাই আবারও কানেক্টেড হলো আমাদের সাথে। সো আমরা হাসিব ভাইয়ের সাথে আসলে কথা বলবো এবং স্কুটার সেগমেন্টগুলো আমরা কি একটু দেখি এখন।
জি আরিফ ভাই, স্কুটার এই মুহূর্তে আলিফ মোটরসে আসলে নাই বলতে এমন কিছু আছে বলে মনে হয় না, এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ,
সো সবাই সবসময় একটা ব্যাপার বলি যে আপনার প্রিমিয়াম সেগমেন্টের বাইক নেবেন, স্পোর্টস বাইক নেবেন বা স্কুটি নেবেন, কোথা থেকে নেবেন? সো আমি এতটুকু বলবো যে আপনি ফার্স্টে Alif Motors ভিজিট করবেন, অথবা আপনি সব জায়গায় ঘুরে আমাদের কাছে আসবেন, তো টেনশনে কিছু নেই। এতটুকু ইনশিওর করতে পারি প্রিমিয়াম বাইকগুলো আমাদের কাছে পাবেন, স্কুটিগুলো আমাদের কাছে পাবেন। আর এই মুহূর্তে হিউজ পরিমাণে স্টক আসছে এবং আপনারা যেই মডেল চান আমাদের কাছে কিন্তু এখন অনেক ধরনের মডেল অ্যাভেলেবল, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান সব মডেলই অ্যাভেলেবল।
সব আছে।
যেমন আরিফ ভাই আমরা ভ্যারিও দেখতে পাচ্ছি ইন্দোনেশিয়ান আমাদের কাছে, এটা হচ্ছে ইন্ডিয়ান সুজুকি বার্গম্যান, হ্যাঁ লেটেস্ট মডেলের, যেটা হচ্ছে রিম সাইজ হচ্ছে 12।
বার্গম্যান EX, তাও আবার
অ্যান্ড এরপরে আমরা PCX দেখতে পাচ্ছি, এরপরে আমরা ADB দেখতে পাচ্ছি।
12 সাইজের চাকা। হ্যাঁ,
এগুলো কিন্তু সব আরিফ ভাই ইন্দোনেশিয়ান। যারা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি খুঁজেন তারা আমাদের কাছে চলে আসতে পারেন। এরপরে অ্যারক্স রয়েছে, অ্যারক্সের কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট এবং ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট অল ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল। এরপরে কিন্তু আমরা রেজেটার দেখতে পাচ্ছি। মানে আসলে আপনার কেমন বাজেটের প্রয়োজন, মানে যেই বাজেটের স্কুটি নেন না কেন, একদম স্টার্টিং থেকে একদম প্রিমিয়াম সেগমেন্ট পর্যন্ত, মানে সকল ধরনের স্কুটি কিন্তু এই মুহূর্তে আলিফ মোটরসের অ্যাভেলেবল। আপনি একদম লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আমাদের কাছে পাবেন। সো আপনি যখনই একটা স্কুটি কেনার জন্য ইন্টেনশন মাথা নিবেন ব্যাপারটা, সো আপনার কিন্তু তখন কিন্তু আলিফ মোটরসে আসার পরে একদম রেজেটার থেকে শুরু করে অ্যারক্স বা ADB পর্যন্ত একসাথে দেখতে পারবেন।
এক ছাদের নিচে সব স্কুটার পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, মানে আপনার যেমন আমাদের রেজেটারের প্রাইস হচ্ছে 2,75,000 টাকা। সো 2,75,000 টাকা থেকেই শুরু বলা যায়। এইখান থেকে শুরু করে আপনি 5,75,000 টাকা পর্যন্ত কিন্তু স্কুটি আমাদের আলিফ মোটরসে পাবেন। এবং এসে আপনি সবগুলো মডেলই দেখতে পারবেন, আপনার যেটা পছন্দ আপনি সেই মডেলটা নিয়ে যেতে পারেন। এবং সবার জন্য থাকবে যে আর একটা সারপ্রাইজ থাকবে, যেটা হচ্ছে আমাদের আরো নতুন কিছু বাইক কিন্তু গতকাল রাতে এসছে। সো এইগুলো আপনাদেরকে একটু দেখাই চলেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, চলেন আমরা একটু দেখি।
অ্যান্ড আরিফ ভাই, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানেও অ্যারক্সের যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টার্বো এডিশনটা কিন্তু এখানে রয়েছে। অ্যান্ড এখানে এডিবির কিন্তু একটা দেখতে পাচ্ছি, আর একটা ADB দেখতে পাচ্ছি। সো প্রিমিয়াম সেগমেন্টের আসলে যা চান, বিগিনার থেকে premium, all everything available.
সব আছে।
And এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি R15M, R15M এর সবগুলি কালার কিন্তু আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবল থাকে, ইন্ডিয়ান হোক বা ইন্দোনেশিয়ান হোক। পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনাদের জন্য প্রতীক্ষিত ব্যাপারটা ছিল, অনেকেই আমাদের কাছে এই মডেলটাও চেয়েছেন, তো তাদের জন্য হচ্ছে এই মডেলটাও আমাদের কাছে অ্যাভেলেবল। মানে আপনার কাছে যেটা প্রয়োজন আপনি এই গ্রাফিক্স নেন অথবা নিউ গ্রাফিক্স এই গ্রাফিক্সটা নেন, সো বোথ আমাদের কাছে অ্যাভেলেবল। তেমন হাইলি কোনো পরিবর্তন কোনোটার মধ্যেই নাই, মোটামুটি এখানে একটু গ্রাফিক্সের একটা ব্যাপার রয়েছে। সো এতটুকু ইনশিওর করবো যে আপনি আসলে যেটাই নিতে চান, যে গ্রাফিক্সটাই নিতে চান, আমাদের কাছে both variant are available right now. So tension free চলে আসবেন আমাদের কাছে। অ্যান্ড এখানে যদি আমি একটু ফুললি গ্রাফিক্সটা দেখিয়ে দিই আরিফ ভাই, সো আপনারা যদি গ্রাফিক্সটা দেখেন, যারা অনেক দিন ধরে বলেছেন যে ব্ল্যাক কালার অ্যাভেলেবল কিনা, তো তারাও আমাদের কাছে চলে আসতে পারেন।
এটার নিচের দিকে সিলভার কালার থাকছে না?
বোথ ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এদিকটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। সো আরিফ ভাইয়ের ভিউয়ার্স যারা রয়েছেন তারা দ্রুত চলে আসবেন। আমরা কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিয়েছি প্রত্যেকটা মডেলেরই, স্পোর্টস সেগমেন্টের মোটরসাইকেল অথবা স্কুটি যেটাই নেন, সো বেস্ট প্রাইস আমাদের কাছ থেকে পাবেন। এবং যেহেতু গতকাল রাতে আমাদের এই শিপমেন্টটা নামছে, বোথ ভেরিয়েন্ট আর অ্যাভেলেবল, সো আপনারা যেটা খুশি সেটাই কিন্তু নিজ হাতে আনপ্যাক করে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে। অ্যান্ড পাশাপাশি আরিফ ভাই, আপনি যদি এদিকে দেখেন, এদিকে আমাদের কাছে কিন্তু অ্যারক্সের ইন্ডিয়ান ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড আমরা একদম latest model version S।
এটা হচ্ছে 25-এর আপডেটটা, latest model, Version S.
And এদিকেও কিন্তু আরো বিভিন্ন কালারের আমরা দেখতে পাচ্ছি বার্গম্যান অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা
আজকে আর আমাদের ভেতরে যাওয়া সম্ভব না, সো এইখানটায় কিন্তু আরিফ ভাই দেখেন যে কি পরিমাণ প্রোডাক্ট আমাদের এসছে, সবগুলো কিন্তু আপনারা নিজ হাতে এসে আনপ্যাক করে নিতে পারবেন এবং আপনাদের পছন্দের মডেলটা কিন্তু এখান থেকে চুজ করে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে। সো আমাদের প্রত্যেকটা কম্পার্টমেন্টে আজকে কিন্তু হিউজ পরিমাণে বাইকের কালেকশন, মানে কোথাও আপনি যেতে পারবেন না ইজিলি। হ্যাঁ আরিফ ভাই, আপনি যদি এইদিকে আসেন দেখেন, মানে কোথায় তাকাবেন।
আচ্ছা, বাইক আর বাইক। আচ্ছা,
সো এইদিকে যদি আসেন আরিফ ভাই, এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ স্টক রয়েছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এর পাশাপাশি আমরা যদি এইদিকেও আসি, মানে এইখানেও মনে করেন যে প্রচুর পরিমাণে বাইক স্টক রয়েছে।
আচ্ছা,
মানে শোরুমের ভিতরে মোটামুটি 100-200 বাইক আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। তো টেনশন নেওয়ার কিছু না, ওয়্যার হাউস তো আছেই, শোরুমেরটা আগে শেষ করেন, এরপরে না হয় ওয়্যার হাউসে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই।
এছাড়াও আবার ওয়্যার হাউসেও আছে। আচ্ছা,
অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে আরিফ ভাই যারা মানে যে মডেলটাই চাক কোনো সমস্যা নাই,
দুইটাই অ্যাভেলেবেল আছে। আপনি যদি নতুন আসা যে গ্রাফিক্স সেটা নিতে চান ফুল ব্ল্যাক সহ, সেটাও নিতে পারবেন, প্রাইস কিন্তু সেম থাকবে।
দুইটাই অ্যাভেলেবল, প্রাইস সেম থাকবে।
পাশাপাশি আপনি যদি মানে ব্ল্যাকের মধ্যে সিলভার নিতে চান ইঞ্জিন কাভারটা, সেটাও কিন্তু অপশন আছে। দুই অপশনই আপনার জন্য অ্যাভেলেবেল।
জি জি
চলে আসতে হবে আলিফ মোটরসে। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা ডিসপ্লের বাইকগুলো দেখি, একটু প্রাইসগুলো জানিয়ে দিই।
জি অবশ্যই আরিফ ভাই আসেন।
হ্যাঁ
ডিসপ্লেতে আসলে এই মুহূর্তে যেসব মডেলগুলো রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, সবাই আসলে প্রাইস জানতে চাচ্ছে, অনেক ভাই আমাদের সাথে আছেন, কমেন্ট করছে।
এখানে হ্যাঁ প্রাইস অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব আমরা।
হ্যাঁ,
মোটামুটি এখানে ডাব্লিউজিপিটা রয়েছে অ্যান্ড ডাব্লিউজিপিটা similar, dual channel ABS, quick shifter, traction control, মানে অল ফিচার্স কিন্তু আপনি যে দুইটা R15M দেখছেন এই মাত্র ইন্দোনেশিয়ান, এই দুইটার মতো সিমিলারই এই প্রোডাক্টও। অ্যান্ড সিমিলার প্রাইস থেকে এটা একটু লিমিটেড এডিশন হওয়ার কারণে এটার প্রাইসটা একটু আপ থাকে। যেমন এটার আমাদের আস্কিং প্রাইস ছিল 7,10,000 টাকা অ্যান্ড আমাদের R15M যেগুলো কার্বন ব্ল্যাকের যে গ্রাফিক্সগুলো আসছে এগুলোর প্রাইসও কিন্তু আমরা রেখেছিলাম 7,10,000 টাকা। অ্যান্ড আপনারা যখন আসবেন ইনশাল্লাহ Alif Motors আপনাদেরকে খালি হাতে ফিরাবে না। অ্যান্ড যারা আরিফ ভাইয়ের ভিডিওস বেসিক্যালি দেখে আসবেন অবশ্যই তাদের জন্য তো ডিসকাউন্ট থাকেই সবসময়, এবারও তার ব্যতিক্রম হবে না। অ্যান্ড আমরা R15 version 4 এর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টটাও দেখতে পাচ্ছি। অ্যান্ড এটার প্রাইস আপনারা অলরেডি জানেন 6,10,000 টাকা প্রাইস, এখান থেকে আমরা কিছু ডিসকাউন্ট করে দিই। অ্যান্ড ইন্ডিয়ান ভেরিয়েন্টের আমরা কিন্তু এখানে কার্বন ব্ল্যাক দেখতে পাচ্ছি, সিলভার দেখতে পাচ্ছি। অনেকে অপেক্ষা করেছিলেন এই কালারটার জন্য, এখন কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। দ্রুত দ্রুত খুব দ্রুত আসতে হবে। অ্যান্ড আমাদের নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন।
এবং দুটো হচ্ছে Icon performance,
All are icon performance, silver হোক বা কার্বন ব্ল্যাক হোক, সব কটা আইকন পারফরমেন্সের সাথে পেয়ে যাবে। অ্যান্ড হোয়াইট কালারও কিন্তু আছে আরিফ ভাই, জি,
হোয়াইট কালারও হবে, কুইক শিফটার সহ।
কুইক শিফটার সহ। অ্যান্ড এখানে আমরা R15 version 3টা রেখেছি।
আচ্ছা
ভার্সন 3টা আমাদের কাছে কিন্তু অলরেডি মানে শেষের দিকে। অ্যান্ড এর পাশাপাশি আমাদের কাছে XSR রয়েছে। সো এতটুকুই বলবো, যারা আমাদের লাইভটা দেখছেন সবাই একটু শেয়ার করে দেবেন, দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবাই একটু শেয়ার করবেন, কারণ নিউ স্টক যেহেতু আসছে সো সকাল সকাল দ্রুত চলে আসতে হবে সবাইকে। এখন প্রচুর পরিমাণে স্টক আছে, আজকে যারা মানে আগামীকাল যারা আসবেন তারা কিন্তু নিজ হাতে আনপ্যাক করে নিতে পারবেন, প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে আছে। অ্যান্ড এর পাশাপাশি স্পোর্টস বাইকের পাশাপাশি বিভিন্ন ধরনের স্কুটি আপনাদেরকে তো দেখিয়ে দিলাম কি কি ভেরিয়েন্টের স্কুটি এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে অ্যান্ড কতগুলো মডেল, কতগুলি কালার আমাদের কাছে অ্যাভেলেবল। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করা রয়েছে, এখান থেকে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। মিড বাজেট বলেন, লো বাজেট বলেন, হাই বাজেট বলেন, আপনার যেটা প্রয়োজন সবকিছুই আমাদের কাছে অ্যাভেলেবল। সো টেনশন নেওয়ার কিছু নাই। আরিফ ভাই, তাহলে আমরা লাইভটা শেষ করার আগে আমাদের স্টকের আরেকবার সবাইকে একটু জানিয়ে দেবেন কি কি রয়েছে।
আচ্ছা, সো আলিফ মোটরসে আপনি স্কুটারের যতগুলো ভেরিয়েন্ট হয়, হুন্ডা ADV থেকে শুরু করে PCX, Suzuki Burgman EX, Honda Vario, এরপরে রেজেটারের একেবারে আপডেট মডেল, অ্যারক্সের ইন্ডিয়ান বলেন ইন্দো বলেন, সব কালার সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন স্কুটার সেগমেন্টের মধ্যে। পাশাপাশি সব থেকে দামি যে স্কুটার যেটা হচ্ছে অ্যারক্স টার্বো আলটিমেট, সেটাও কিন্তু পাবেন এবং এটা কিন্তু পারফরমেন্স ডাম্পার সহ পাবেন। এবং আপনার যে ইন্দো কার্বন, যেটা মূলত হচ্ছে আগের গ্রাফিক্সটাও পাবেন, লেটেস্ট গ্রাফিক্সটাও পাবেন, একেবারে সেম প্রাইসে। আস্কিং প্রাইস 7,10,000, আসলে কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে এবং দেখে শুনে নেয়ার কিন্তু অপশন আছে। প্রচুর পরিমাণ স্টক কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান ভার্সনের, এরপরে হচ্ছে ইন্ডিয়ান ভার্সনের। আপনি আসবেন, আপনার স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আলিফ মোটরস থেকে আপনি খালি হাতে যাবেন না, বাইক নিয়ে যাবেন। এই যে দেখেন লেটেস্ট গ্রাফিক্স, আগের গ্রাফিক্স, দুই গ্রাফিক্সের প্রাইস কিন্তু সেম থাকবে। নতুন এসেছে বলে দাম বেশি থাকবে বিষয়টা কিন্তু এরকম নয়। ভাইয়া আমরা লাইভটা আর বেশি বড় করবো না, শেষ করে দেব। একজন ভাই কমেন্ট করেছেন, ইনশাল্লাহ ভাইয়া আপনার কথাগুলো শুনতে আমার খুব ভালো লাগে, খুব শীঘ্রই বাংলাদেশে আসবো। চলে আসেন ভাইয়া, বাংলাদেশে দেখা হবে ইনশাল্লাহ, আপনাকে নিয়ে একটা লাইভ ভিডিও হবে। R15M carbon এডিশনের প্রাইস জানতে চেয়েছেন। কার্বন এডিশনের মধ্যে দুইটা হয়, একটা হচ্ছে ইন্ডিয়ান কার্বন আর একটা হচ্ছে ইন্দো কার্বন। সো কোনটার প্রাইস জানতে চান? ইন্দোটার প্রাইস হচ্ছে 7,10,000 আস্কিং, আসলে এখান থেকে আরও ডিসকাউন্ট থাকবে। আর ইন্ডিয়ানটার প্রাইস কত পড়বে ভাই কার্বনের?
ইন্ডিয়ান কার্বন ব্ল্যাক যেটা হচ্ছে 5,95,000, কার্বন ফাইবারটা 6,15,000।
5,95,000।
কিন্তু এটা শুধুমাত্র আস্কিং প্রাইস আরিফ ভাই, আসা মাত্র একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে এখান থেকে।
আচ্ছা, আসা মাত্র ডিসকাউন্ট থাকবে, আসা মাত্র আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে, বিগ ডিসকাউন্ট থাকবে।
জি, ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আসতে হবে আলিফ মোটরসে। অ্যাড্রেসটা একটু জানিয়ে দিবেন ভাইয়া।
জি আরিফ ভাই, আমাদের লোকেশন হচ্ছে মগবাজার মোড়, সোনালী ব্যাংক কাজী অফিসের ঠিক পাশেই কিন্তু হোটেল পরশের নিচে হচ্ছে আলিফ মোটরস অবস্থিত। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া রয়েছেই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বাইক ক্রয় করতে চান আপনারা কিন্তু পিক আপ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নিজ এলাকায় নিয়ে যেতে পারবেন। আর আমাদের কিন্তু সেই ব্যবস্থা আছে, আমরাই আপনাদেরকে হেল্প করব। আশা করি যারা আরিফ ভাইয়ের এই লাইভ দেখে আসবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য কিছু সারপ্রাইজ গিফট অথবা কিছু একটা বিগেস্ট ডিসকাউন্ট থাকবে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।